আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের এখানে একটি কন্ট্রোল শেডের কাজ চলতেছে। তো আমরা আসছিলাম আজকে কমপ্লিট করব, কিন্তু আসলে কাজটা আজকে কমপ্লিট করতে পারতেছি না, কারণ কিছু কাজ বাকি আছে আর কি। তো আমরা আগে জানবো, ভাই এদিকে আসেন, আসলে আমরা কাজটা কোথায় করতেছি। আপনারা যারা আশেপাশে আছেন, কাজ করার আগেই যদি দেখেন একটু বুঝতে পারবেন আর কি। তো আমরা যদি ভাইয়ের সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই, এই আপনার যে জায়গাটা কোন জায়গা এবং আপনার নাম কি, এটা আগে একটু বলেন, তারপর হইলো কথা আপনার এইটা করতে যায় কি হয়েছে না সেটা পরে বলতে, আপনার এই জায়গাটার নাম কি?
আসলে আসলে আমার নাম হচ্ছে মোহাম্মদ আলামিন মোল্লা। আর জায়গাটা হচ্ছে মুরাদনগর, কুমিল্লা জেলা, মুরাদনগর উপজেলা, মুরাদনগর উপজেলা, বাঙ্গরা বাজার থানা, আপনার দিঘিরপাড় গ্রাম।
দিঘির পাড় গ্রাম।
জি।
আচ্ছা, এই যে কাজটা আপনি করতেছেন, এটা করতে যায় এটা কত বাই কত, এবং এটা করতে যায় কি সমস্যায় পড়ছেন বা কিভাবে এই কাজটাকে এভাবে সঠিক হয়েছে না আরো অন্যভাবে একটু করলে ভালো হইতো, মানে এই কাজটা ব্যাপারে একটু যদি বলতেন। আমি দেখলাম আপনি ফ্যান লাগাইছেন, এই জায়গাটা কি আপনার নিজস্ব জায়গা কিনা আমি জানি না, আপনি ইয়া লাগাইছেন, এই যে বলছিলেন মনে হয় নিজস্ব জায়গা না, সামনে দিয়ে যে নেটটা লাগাইছেন, এতে করে আমার আরো কৌতূহল হইলো যে বাইরে ভিডিওটা আসলে করা দরকার। আজকে ভিডিও অবশ্য আমি করতাম না আর কি। একটু বলেন তো বিষয়ে, কি দিয়ে কেমনে করছেন?
আসলে প্রথম থেকে বলতে গেলে জায়গাটা আমার লিজ নেওয়া।
আচ্ছা, এদিকে তাকায় বলেন।
তো আমি অন্য প্রফেশনের মানুষ, অন্য পেশার মানুষ। তো এগ্রো নিয়ে কাজ করার একটা ইচ্ছা, আগ্রহ মনের মধ্যে ছিল। তো এটা সহযোগী একটা ব্যবসা হিসাবে আমি এখানে আসছি। তো এখানে আসলে রাস্তার পাশে জায়গা দরকার ছিল। তো ওইটা আমার রাস্তাটার পাশে ওইভাবে হয়েছে না, এটা একটা লোকাল রাস্তা। তো আসলে প্রথম যে কথাটা বলতে হয় এটা হলো যে এই পোলট্রি ব্যবসা বা এগ্রো ব্যবসা আসার জন্য আমাদের দেশে প্রপার কোনো গাইডলাইন হয় না। এই ধরনের গাইডলাইন দেওয়ার জন্য সরকারি বেসরকারি পর্যায়ে কোনো প্রকার মানে কার্যকর কোনো ব্যবস্থাপনা পদক্ষেপ আমাদের দেশে নাই।
পদক্ষেপ নাই, এমনি শুধু খালি মৌখিক বা কাগজে কলমে।
হ্যাঁ, এবং কারিগরি বোর্ড থেকে একটা ইয়া থাকে, হাতে কলমে শিক্ষা থাকে, কিন্তু এই শিক্ষাটা সবাই নেয় না এবং সবাই এটারে প্রপার ব্যবহারও করতে পারে না। কারণ মুরগি কীভাবে পালতে হয় এটা যেমন একটা ট্রেনিং দরকার আছে, এটার পাশাপাশি তার থাকার যে বাসস্থানটা কীভাবে কম খরচে টেকসইভাবে করা যায় এটাও একটা অনেক বড় একটা বিষয়। কারণ আমি যেটা দেখলাম যে অনেকটা আজকে 2 বছর যাবৎ পরিকল্পনা করে আমি যে ঘরটা করছি, ঘরটা করার পরে বুঝলাম যে এখানে আমার কাজের অনেক ঘাটতি রয়ে গেছে,
ঘাটতি হয়েছে কিছু।
অনেক ঘাটতি হয়েছে। আসলে এটা কষ্টের একটা বিষয় যে আমাদের দেশের উদ্যোক্তারা কতটা অবহেলিত এবং তারা কাজ করতে যাইয়া কত ধরনের সমস্যার মুখোমুখি হয়।
আচ্ছা ভাই, এই ঘরটা কত বাই কত আপনি যে করছেন?
এটা ঘরটা আছে হইলো আপনার প্রথমত যে আমি বড় মুরগি যেখানে রাখবো এটা হইলো 100 ফুট বাই 37 ফুট।
37 ফুট।
আর পাশাপাশি লগে একটা হ্যাঁ বোর্ডিং হাউস করছি, ওইটা আপনার 85 ফুট বাই 13 ফুট,
পাশাপাশি একটা বোর্ডিং ঘর করছেন 85 ফুট বাই 13 ফুট।
13 ফুট।
আচ্ছা যাক, এখন এই ঘরটা যে করছেন আপনি কিন্তু বাঁশ এবং কি বাঁশের চটায় বিভিন্ন জিনিস দিয়ে করছেন, এতে কি এরা কি বাঁশে কম খরচে করতে পারলেন, না যদি অ্যাঙ্গেলে করতেন মোটামুটি সেম খরচে করতে পারতেন? এই ব্যাপারে একটু বলেন তো, অনেকে তো বাঁশে করতে চায়।
এখন বিষয়টা হলো এরকম যে বাঁশে কম খরচ এ কথাটা সঠিক, কিন্তু হিসাব করে সঠিক না। কারণ বাঁশ আমি কিনছি 3 টাকা দিয়ে, এই বাঁশটা ব্যবহারের উপযোগী ঘরের উপযোগী করতে আমার খরচ আছে 60 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনার তো বাজনা বেশি।
তো আমি 10 বছর ব্যবহার করার ফলে, 10 বছর ব্যবহার করার পরে লাকড়ি। আর এখানে যদি আমি 300টা অথবা 400টা রড দিয়ে জাল বানাইয়া করতাম, লোহার জাল বানাইয়া, তাহলে আমার সেম খরচই হইতো, তবে 10 বছর পরে বা 20 বছর পরে আমি সেই পরিমাণ টাকা আমার রিটার্ন পাইতাম।
হ্যাঁ,
তো বাঁশ দিয়ে করাটা এটা জিরো রিটার্ন, এখানে কোনো রিটার্ন নাই। এটাই হলো সবচেয়ে বড় ভুল যে আমি আসলে এত বড় একটা কাজ করছি। আমাদের এলাকাতে সাধারণত এই সেমি কন্ট্রোল শেড কেউ করে নাই, আমি এই জিনিসটা বুঝতেও পারি নাই। আর যারা আমার অ্যাডভাইজার ছিল তাদের কাছ থেকে আমি প্রপারলি পাইছি না, যতটুকু পাইছি এটা চলনসই আর কি। তবে আমার কাছে মনে হইতেছে
আপনি সাইডে দা দেখলাম এমন, এখন এসে আবার ইয়ে ওয়ালে করলেন শেষ পর্যন্ত
আসলে ওয়ালটা আমার প্রথমে পরিকল্পনা ছিল, কিন্তু পরে চিন্তা করলাম যে অল্পতেই সারি। কিন্তু একটা সময় যায় দেখলাম যে না, এটা অল্পতে সারাটা আমার জন্য আরামদায়কও হবে না এবং নিরাপদও হবে না। তো সবশেষে আমি আবার আমার আগের সিদ্ধান্তে চলে গেছি, এত করে আমার খরচটা অনেকটাই বাড়ছে।
একটু বাইরে গেছে না?
হুম।
হ্যাঁ, যাক, এখন আরেকটা জিনিস আপনি দেখলাম, আইন আপনি এখনো তো ফ্লোরটা করেননি, উপরে কি হবে?
না, ফ্লোরটা
উপরে তিরপল আর জিও শিট না?
তিরপল আর জিনিস।
আর যাক, এখানে তিরপল এবং জিও শিট আছে, উনি করবে আর কি। যাই হোক, আমরা এগুলো পাঠাইছি। তো এখন বিষয় হইছে উনি যে কাজগুলা করছে, এই যে দেখেন এখানে এই যে পাইপ এবং এক ধরনের কি দিছেন এটার ভিতরে, আলকাতরা নাকি
এটা এটা তার।
এক ধরনের মেডিসিন না?
হুম।
যাক, দিয়ে এগুলা মাটির মধ্যে বসাই দিছে। তো আসলে এভাবে কাজ করা ঠিক না আমি মনে করি, কারণ এই বাঁশগুলো একটু এদিক সেদিক হয়, একুরেট রাখা যায় না, ঘরের জায়গা প্রচুর পরিমাণে দখল করে ফেলে আর কি। আর একটা জিনিস যদি আপনাদেরকে দেখাই, বাইরের জায়গাটা একটু দূরে ওনার বাড়ি থেকে আর কি। তো এখানে হয়তো উনি মনে করতেছে যে, ওনার মনে হইতেছে যে যদি আমার ফ্যানের মোটর নিয়ে যায়, সেজন্য এই প্রথম আমার কোনো খামারি ভাই এরকম একটা সিস্টেম করছে। আপনারা দেখেন তো, এই সিস্টেমটার জন্য আসলে মূলত আজকের ভিডিওটা করা আর কি। ওনার কিছু টাকা খরচ হয়েছে, কিন্তু ওনার মনে একটা শান্তি যে না, আমার একটা নিরাপত্তা হয়েছে। এই তো ভাই,
আমি আমার চেষ্টা সর্বোচ্চ। আসলে শামীম ভাই তো অনেক ভালো মানুষ, উনি সহজভাবে সরলভাবে কথা বলতে পছন্দ করে। I like that. But এখন এই বিষয়টা হলো এরকম যে আমি আমার বাড়ি থেকে এটা অনেকটা দূরে এবং অত্যন্ত অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল। তো আসলে দুষ্ট লোকের তো অভাব নেই। তো এই জন্য আমি আমার সর্বোচ্চ চেষ্টা করলাম একটু একটু নিরাপত্তা দেওয়ার জন্য ফ্যানগুলারে, এই জন্য এটা করা আর কি।
এই জিনিসটা কিন্তু সুন্দর হয়েছে। যাই কোন, কত টাকা খরচ হয়েছে আনুমানিক একটা এটা? হ্যাঁ, 20,000।
এটা 20,000 টাকা খরচ হয়েছে। হ্যাঁ, 6টা ফ্যানে 20,000।
যাক, 6টা ফ্যানের জন্য 20,000 তেমন কোনো বেশি না, 318,000, এই তো কাছাকাছি। যাক, ধন্যবাদ, আপনি কাজটা করছেন। তো আশা করতেছেন কবে কবে নাগাদ বাচ্চা তুলতে পারবেন?
আমার ধারণা আসলে আমি চাইছিলাম যে জানুয়ারির প্রথম সপ্তাহ দেখি বাচ্চা তোলার। আমি কাজটা শুরু করছি ডিসেম্বরের 1 তারিখ থেকে। তো আমি অলরেডি 14-15 তারিখ হয়ে গেছে, এখন পর্যন্ত বাচ্চা তুলতে পারি নাই। আগামী সপ্তাহে আশা করা যায় ইনশাল্লাহ টার্গেটে হ্যাঁ পৌঁছাবো আর কি।
বাচ্চা দিয়ে দিবেন। ধন্যবাদ।
সবার কাছে দোয়া চাই।
তো দর্শক দোয়া করবেন ভাইয়ের জন্য। এটা হলো মুরাদনগর না,
মুরাদনগর উপজেলা, দিঘিরপাড় গ্রাম।
দিঘির পাড় গ্রাম। তো আপনারা যারা আশেপাশে আছেন এখানে আসবেন, আইসা দেখে যাবেন বাইরের কাজটা কিভাবে করতেছে। তো আমাদের এখানে নিপ্পলের কাজ, কুলিং প্যাডের কাজ, এগুলা আমাদের যারা লোক আছে আস্তে ধীরে কাজ করতেছে। পরে ফাইনালি আমি আইসা এটা কমপ্লিট করবো আর কি। তো এখানে উনি ডালাইয়ের কাজটা বাকি রয়েছে। তো ভাবলাম ফাঁক একটু সুযোগ আছে, এই সুযোগে আমি কাজটা করে দেই আর কি। তো এই যে আমাদের নিপ্পলের খেয়াল রাখো, হ্যাঁ, নিচে যাতে ছিদ্র না হয়। তো দর্শক আপনারা যারা এই যে দেখেন আমাদের নিপ্পলের কাজগুলো হচ্ছে, তো আমাদের যে নিপ্পলগুলা বিশেষ করে দর্শক দেখেন কত হাই কোয়ালিটির। আমি একটা জিনিস আপনাদেরকে যদি দর্শক বলি, এই যে নিপ্পলের যে গার্ড, এই গার্ডটা কিন্তু আমরা বাংলাদেশের পাইপের যে 3-4 পাইপ, হ্যাঁ, দেখেন অনেকে নিপ্পল নিলে লাগাইতে পারেন না, গার্ডটা নষ্ট হয়ে যায়। কারণ হলো এই যে পাইপটা, এটা নিয়ম কিন্তু এই পাইপে লাগানোর জন্য না। এই নিপ্পলটা মূলত লাগানো হইলো একটা স্কোয়ার পাইপ, ঠিক আছে, আপনার টিউব জাতীয় পাইপের মধ্যে লাগা আর কি, মানে চার কোনা ইচ্ছা পাইপের জন্য না।
ডিসক্রিপশন টাকা হয়েছে, এটা
আমরা লাগাই এই ধরনের 3-4 5-এ কাছাকাছি হয়, সেজন্য অনেকে বাজার থেকে যে নকল নিপ্পল নিয়ে নেন, যারা নকল নিপ্পল মানে বাংলাদেশে চায়না নিপ্পল অনুকরণ করে বানাইছে এরকম নিপ্পল যারা নেন, এরা কিন্তু এটি লাগাইতে একটু সমস্যা হয় যে এই জায়গাটা কিন্তু ফাইটা যায়, যে এই পাশটা।
ইসলামী ব্যাংকের মেসেজ যেত না, ইসলামী ব্যাংকের মেসেজ যেত না। এটা আপনার আমার এখানে মেসেজ যেত, আমার এখানে যারা কাজ করতো এটাই, আমি আপনার দেখাইতে পারবো।
আর আমাদের এই নিপ্পলটা করা, আমরা যেখান থেকে নেই ওনারা কিন্তু এই জিনিসটা একদম বাংলাদেশের যে নিপ্পল আছে, মানে পাইপ আছে, পাইপের সাথে অ্যাডজাস্ট করে আপনি একটা জিনিস দেখেন, যারা নিপ্পল লাগান, এই যে দেখেন অ্যাকুরেট, কত সুন্দর করে অ্যাকুরেটভাবে এই যে দেখেন এখানে লাগছে, কোথাও কোনো চাপ, এক্সট্রা চাপ পড়ে নাই। এই যে এখানে দেখেন, এই যে সুন্দরভাবে লাগছে, এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা এখন পর্যন্ত যাদেরকে আমরা দিয়েছি। আর অন্য অন্য নিপ্পলগুলা যারা ইয়া করেন লাগান, দেখা গেছে একটুক লাগাইলে আর লাগাইতে পারেন না, সামান্য একটু দুই একটা, এই যে দেখেন একটু পর্যন্ত লাগে, এরপরে খুইলা যায় অনেক সময়। আর আমাদের নিপ্পলটা কিন্তু খুব একুরেটভাবে জিনিসটা লাগছে। তো এই জিনিসটার জন্য কিন্তু অনেকে ধরা খান, অনেকে অনেক জায়গাতে 2 টাকা 1 টাকা নিপ্পল কমের জন্য এই নিপ্পলগুলা নিতে চান, নিয়ে ধরা খান। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবো, আমি এই নিপ্পলটা খুবই সামান্য অল্প লাভ করি, আমি বলতে চাই না যে কত লাভ করি, খুবই সামান্য, শুধু খরচটা নেই। তো আপনারা যারা এই নিপ্পলটা আমার থেকে নিতে চান, কার্টুনের কার্টুন নিতে পারবেন, আমাদের কাছে অনেক পরিমাণ নিপ্পল আছে। তো আপনারা নিলে আপনারা লাভবান হবেন আর কি। যদি কারো প্রয়োজন মনে হয় নিয়েন, না দরকার নাই। হ্যাঁ, তো আপনারা যদি নেন, আমাদের কাছে হলুদ পাত্র আছে, নিপ্পল আছে, আপনাদের একটা খামারের যা কিছু লাগে, হ্যাঁ, পরামর্শ থেকে ধরে সব কিছু কিন্তু আপনারা আমাদের থেকে পাবেন। তো দর্শক, এই যে দেখেন এখানে আমাদের কুলিং প্যাডটা বসবে আর কি, এই যে এই পাশে কুলিং প্যাডটা বসবে, এই যে ওইখান থেকে, এই যে এখান থেকে এভাবে আমরা এই যে কুলিং প্যাডটা এখান পর্যন্ত বসাবো। তো আমাদের কুলিং প্যাডটার পাশেই কিন্তু আমাদের উনি বাহিরে এই যে হাউসটা করছে। ভাই হাউসটা কত বাই কত? এই যে দেখেন হাউসটা করছে। তো দর্শক, এই যে দেখেন এই হাউসতে কিন্তু আমরা কুলিং প্যাডে পানি দিব। তো ওনার শেডটা মোটামুটি যদিও বাঁশের টেক্সচার দিয়ে করছে, তাও কিন্তু প্রচুর টাকা খরচ হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ উনি মাচা করবে। তো দর্শক, আমরা যদি আমাদের যে ফ্যানগুলো, এই যে আমাদের যে জিও শিটের বান্ডেল, এই যে জিও শিট, আমরা কিন্তু ওনাকে 400 GSM Jio sheet দিয়েছি, যে ওই আরেকটা বান্ডেল বড়, বিশাল বড় বড় জিও শিটের বান্ডেল আর কি। তো দর্শক, আমাদের যে এই যে ফ্যানগুলো আপনারা দেখেন, যে আমাদের কিন্তু অরিজিনাল এই যে ফ্যানগুলা অ্যালুমিনিয়ামের ব্লেড, ঠিক আছে, আমাদের ফ্যানগুলা কিন্তু এখানে আছে। তো আমাদের আরো বিভিন্ন মালামাল এখানে আছে, কুলিং প্যাড, পাত্র, এই যে ওই যে হলুদ পাত্রগুলা, এই যে ফ্যান দেখেন। দর্শক, যারা এই ধরনের কন্ট্রোল সেট করবেন বা কুমিল্লা আশেপাশে যারা আছেন, আমাদের আরেকটা এই আশেপাশে আরেকটা কন্ট্রোল সেটের কাজ হবে, উনি টাকা দিয়ে রাখছে, যদি পারি ওনার খামারটা আজকে ভিজিট করে যাব, নাহলে আরেকদিন আসবো আর কি। তো আপনারা এখানে আইসা ভিজিট করতে পারেন। এই যে উনি দেয়াল দিয়ে দিছে চতুর্দিকেই। তো দর্শক, তো আজকে আর কথা না বাড়াই দর্শক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।